আজ থেকেই রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টির পরিমাণ। আজকাল পরশু অর্থাৎ শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যে। রবিবার ফের কমবে বৃষ্টির পরিমাণ, সতর্ক করল আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, শনিবার পর্যন্ত কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দুপুরের পর থেকেই রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি। শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে। রবিবার ফের কমবে বৃষ্টির পরিমাণ। ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ অন্যান্য জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। ভারী বৃষ্টি হবে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতেও। বাকি উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়াও বইবে। শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আট জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। রবি ও সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। ভারী বৃষ্টি না হলেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উপরের পাঁচ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে। বাকি সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। অন্যদিকে শুক্রবার জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। তেইশ মিলিমিটার বৃষ্টির জেরে গতকাল কলকাতায় দিন ও রাতের পারদ স্বাভাবিকের নিচে ছিল। আজ দিনের যে কোনো সময়, বিশেষত দুপুরের পর বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। কাল বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে কলকাতায়। দু হাজার পঁচিশ সালে একদিনের জন্য তাপপ্রবাহের কবলে পড়েনি কলকাতা। দক্ষিণবঙ্গের তিনটি জেলা এবং উত্তরবঙ্গের একটি জেলা ছাড়া এই বছর আর কোথাও তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়নি।
দু হাজার চব্বিশ সালের এপ্রিলেই কলকাতা সহ দক্ষিণের ছয় এবং উত্তরের তিন জেলা সরাসরি তাপপ্রবাহের কবলে পড়েছিল। এবার জুনে বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে, ফলে নতুন করে এই বছর আর কোনো তাপপ্রবাহের সতর্কতা নেই।